আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া নুনাজ্জিলুল কুরআনা মা হুয়া শিফাউর রাহমাতুল লিল মুমিনিন। সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সম্মানিত ভিউয়ার্স ও সাবস্ক্রাইবার বন্ধুরা, Rubel Tontrobidda চ্যানেলে স্বাগতম। আমি প্রতিনিয়তের মতো আপনাদের মাঝে নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করি। কাজের ক্ষেত্রে অনেক সময় ভিডিও দিতে পারি না, আর ভিডিও দেই এত সময়, মানে সময় ব্যয় করে, অথচ চ্যানেলে like, comment, share হয় না। তা বিষয়টা হচ্ছে, আমি চেষ্টা করব দিয়ে যে ভিডিও দিতে। আপনারা, আমি ভিডিওর মধ্যে কোনো এডিটিং করি না, সরাসরি ভিডিও করে দেই। কোনো জায়গায় আপনাদের যদি বুঝতে সমস্যা হয়, তাহলে অবশ্যই কমেন্ট করবেন, আমি আপনাদের কমেন্টে রিপ্লাই দিব। আর আমার ভিডিওতে বর্তমান কোনো নাম্বার দেওয়া থাকে না, আপনারা যদি আমাকে কিছু বলতে চান কমেন্ট করবেন, আমি অবশ্যই আপনাদের কমেন্টে রিপ্লাই দিব। যখন বুঝবেন আমার চ্যানেলের লোগো রিপ্লাইয়ে আছে, তখন বুঝবেন অবশ্যই আমি আপনাদের চ্যানেলটা রিপ্লাই দিয়েছি। ভিডিওটি দেখার পরে যদি ভালো লাগে like, comment, share করবেন। পাতলা পায়খানা বন্ধ করার তদবির। পাতলা পায়খানা বন্ধ, এই নিশ্চিত নকশাটি কাগজে লিখিয়ে রুগীর হাতে বাঁধিয়ে দিবেন, আল্লাহর রহমতে পাতলা পায়খানা বন্ধ হবে। এই নকশা দেখুন, এটা কী করবেন, সাদা কাগজে সুন্দর করে লিখবেন, যেভাবে আছে লিখবেন। লেখার পরে এটা হচ্ছে আপনাদের উসুলা, উসুলা রোগ হইলে উসুলা খুঁজতে হবে। একমাত্র রোগ মুক্ত করার মালিক আছে আল্লাহ পাক। আল্লাহ পাক বলছে কোরআনটা শেফা হিসাবে, মুমিন মুসলমানের জন্য কোরআনটা শেফা হিসাবে ব্যবহার। আপনি এই কোরআনটা আয়াত দিয়ে অনেক কিছু কাজ করতে পারবেন, কিন্তু আমরা করতে জানি না বা বুঝি না। আপনারা যে কোনো কাজ বিশ্বাসের সঙ্গে বিসমিল্লাহ বলে যদি যে কোনো একটা পানি পরে ফু দিয়ে খান, তারপরেও যে কোনো রোগের বা যে কোনো সমস্যা দূর হবে। যে এরকম বিশ্বাস থাকতে হবে, বিশ্বাসে সব কিছু। তা আজকের যে নকশাটা দিয়েছি, পাতলা পায়খানা যদি কারো হয়, এই নকশাটি আপনার কাগজে লিখে সুন্দর করে মাদুলিতে ভরে হাতে বেঁধে দিলে আল্লাহর রহমতে পাতলা পায়খানা বন্ধ হবে। যদি ভিডিওটা বোঝাতে সমস্যা হয় কমেন্ট করবেন, আমি রিপ্লাই দেবো। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।